পৌষ পার্বণকে সামনে রেখে মাটির সরা বিক্রিতে ব্যস্ত হয়ে উঠেছেন বিক্রেতারা। মূলত গ্রাম বাংলাতেই এই সরার চাহিদা এখন তুলনামূলক বেশি। বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এবং পৌষের পিঠে পুলির আসল স্বাদ উপভোগ করতে সাধারণ মানুষ আজও মাটির সরা কিনছেন। পৌষ পার্বণ মানেই পিঠে পুলি, আর সেই পিঠে তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হলো মাটির সরা। মাটি দিয়েই তৈরি হয় এই সরা। যদিও আগের মতো সরার চল এখন অনেকটাই কমে গিয়েছে, তবুও গ্রামগঞ্জের পথে পথে ভ্যান গাড়িতে করে সরা বিক্রি করতে দেখা যায় বিক্রেতাদের। ছোট বড় নানা রকমের মাটির সরা এই সময় বাজারে পাওয়া যায়। গ্রামের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সরা বিক্রি করছেন তারা। সরা কিনতে আসা মানুষজনের বক্তব্য, আধুনিকতার ছোঁয়ায় সরার ব্যবহার অনেক কমে গেলেও পৌষ পার্বণ উপলক্ষে ঐতিহ্য বজায় রাখতে তারা এখনও মাটির সরা কিনছেন। অন্যদিকে সরা বিক্রেতারা জানাচ্ছেন, আগের তুলনায় বিক্রি অনেকটাই কমে গিয়েছে। শহরে চাহিদা প্রায় নেই বললেই চলে। তাই এখন মূলত গ্রামগঞ্জেই সরা বিক্রি করেই সংসার চালাতে হচ্ছে তাদের।
অনেক রকমের আছে তো, আমি তো এক্সপার্ট না। ওই একটা এক মিটার, এটা চারটা চারটার।
চলটা অনেক কমে গেছে এখন তো, আর লোকে সব এখন নতুন নতুন কত জিনিসও বেরিয়ে গেছে,
পূর্বপুরুষের স্মৃতি একটু কমেই যাচ্ছে।
এখন বেরিয়ে গেছে, তবুও এটার তো আলাদাই ঐতিহ্য না?
হ্যাঁ, তবুও একটা আলাদা একটা, হ্যাঁ, সেটা ঐতিহ্য আছে তো একটা আলাদা।
সংক্রান্তির পিঠা খাওয়া মানে পিঠা সরা সাজ এগুলোই, আর কিছু না। পিঠা বানানোই সব, এখানে যা আছে পিঠা বানানো, বিক্রি নাই তেমন।